আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিমান সেনা এন্ট্রি নম্বর 54 নন টেকনিক্যাল ট্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবে, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নম্বর 54 নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে যোগ্যতা কি লাগবে, বয়স কত লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নম্বর 54 নন টেকনিক্যাল ট্রেডে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে নন টেকনিক্যাল ট্রেডে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে নন টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবেন বিমান সেনা এন্ট্রি নম্বর 54 এই সার্কুলারে। তবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে 16 থেকে 21 বছরের মধ্যে। তবে বয়সটা হিসাব করতে হবে 13 এপ্রিল 2026 খ্রিস্টাব্দ তারিখ হতে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য প্রার্থীর বয়স 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট। ওজন প্রয়োজন হবে বয়স ও উচ্চতা অনুযায়ী উভয় প্রার্থীর ক্ষেত্রে। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ ন্যূনতম 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনায় নন টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো 31 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নম্বর 54 নন টেকনিক্যাল ট্রেডে আবেদন চলমান থাকবে 31 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। যে সকল প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে আবেদন ফি বাবদ 200 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে লগ ইন করে তারপর আপনার আবেদন ফর্ম সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ বিমান বাহিনীর এন্ট্রি নম্বর 54 বিমান সেনা নন টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে চান, তারা অবশ্যই আগামী 31 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন শুরুর তারিখ হলো 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা, যেখানে এন্ট্রি নম্বর 54 অবশ্যই নন টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে। তবে আগামী সার্কুলারে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ট্রেডে আবেদন সম্পূর্ণ করার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে BD true job চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এসএসসি পাশ করেছ যে কোনো বিভাগ থেকে বা শাখা থেকে, সেক্ষেত্রে ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হয়েছে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী, তারা অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নম্বর 54 নন টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবা। যারা আবেদন করতে চাও তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইন আবেদনটি সম্পূর্ণ করে নিবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।